কালীগঞ্জে ছাত্রলীগ নেতা মনির হোসেন সুমন গ্রেফতার। ঝিনাইদহের কালীগঞ্জে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন সুমন পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন।
শালা মোষচোর, মোষচোর সুমন গ্রেফতার।
এর আগে তার নামে মহিষ চুরির মামলা ও পরীক্ষার হলে মোবাইল ফোনে লাইভে আসার কারণে তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সমাজ বিরোধী বহু অপকর্মের হোতা এই মনির হোসেন সুমন। সাধারণ জনতা তার কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে গণধোলাই দিয়ে পুলিশের কাছে তাকে তুলে দেয়। তার গ্রেফতারে সাধারণ জনগণ ও এলাকাবাসীকে আনন্দ উপভোগ করতে দেখা যায়।
আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, মন্টু শালার রাস্তা না, মোষচোরের রাস্তা না, সুমনের রাস্তা না।
এ সময় সাধারণ জনগণ তার উদ্দেশ্যে মহিষচোর গ্রেফতার, মহিষচোর গ্রেফতার, মহিষচোর গ্রেফতার বলতে শোনা যায়। এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু আজিফ জানান, বিএনপির অফিসে অগ্নিসংযোগ ও কাউন্টার ভাঙচুর সহ দুইটি নাশকতা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।